প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই আজকে এই অপরাহ্নে মিলিত হয়েছি কেন, আপনারা নিশ্চয়ই জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চাঁপাইনবাবগঞ্জের একটি টিম বিজিবির সহযোগিতায় চরবাগডাঙ্গা ফাটাপাড়া গ্রাম এলাকায় অভিযান পরিচালনা করে সাখাওয়াত হোসেনকে ৩ কেজি ৩০০ গ্রাম হেরোইন ও ২ লক্ষ ৫০ হাজার টাকা সহ আটক করে। এর সাথে একটি সিলার মেশিন, এই মেশিনটি দিয়ে হেরোইনকে প্যাকিং করা হতো এবং পরিমাপ যন্ত্র যেটি দিয়ে হেরোইন পরিমাপ করা হয় সেটি উদ্ধার করে এবং আমাদের এই টিম সাখাওয়াতকে আটক করে নিয়ে আসেন এবং এর সাথে আরও যারা সংযুক্ত আছেন, আরও যারা জড়িত ছিলেন, আমাদের উপস্থিতি পেয়ে সকালে যে টিম অভিযান করে এই টিমের উপস্থিতি পেয়ে একজন আসামি আবদুল্লাহ, তিনি পালিয়ে যেতে সক্ষম হন। আরও একজন আসামি আছে জুয়েল রানা, এই মামলার আসামি। এই তিনজনকে আসামি করে সদর সার্কেলের যে পরিদর্শক আছেন সে পরিদর্শক একটি নিয়মিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে।